আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা বেশ কিছু বেল্টের ওয়াচ দেখাবো। তো ভিডিওর শুরুতেই যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ বেল্ট অ্যান্ড ডায়াল কালারটা হচ্ছে অ্যাশ। এই ওয়াচটা টোটালি ইউনিক। হচ্ছে ব্যাক পার্টটা অ্যান্ড এটা হচ্ছে lock set up. Just body ফিনিশিংটা দেখে একটু। এই সাধারণত এই ওয়াচগুলো খুবই কম পাওয়া যায়। Ash belt and ash dial খুবই চমৎকার। এটা টোটাল তিনটা কালার ভেরিয়েন্ট হয় আমাদের কাছে। এটা হচ্ছে অ্যাশটা অ্যান্ড এটা হচ্ছে গ্রিনটা, green strap and green dial. এগুলোর প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা করে। এগুলোর সাথে আপনারা এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এরপর যে কালারটা দেখাবো এটা হচ্ছে এই কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক স্ট্র্যাপ অ্যান্ড বডিটা হচ্ছে রোজ গোল্ড, ভিতরের ফিগারগুলো হচ্ছে এটার ভিউ। এগুলো আপনারা ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে চেক করে মূল্য পরিশোধ করতে পারবেন। অর্ডার করার ক্ষেত্রে আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি। এরপর যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে টি ফাইভের। এগুলো স্টক লিমিটেড, সো যাদের লাগবে দ্রুত নিতে হবে, কারণ স্টক শেষ হয়ে যাওয়ার পর এগুলো দেওয়া পসিবল না। নতুন স্টক আসতে আবার অনেক সময় লেগে যায়। এইগুলোর সাথে আপনারা টি ফাইভের একটি বক্স পেয়ে যাচ্ছেন এই রকমের খুবই চমৎকার একটি বক্স। এগুলোতে chronograph active date feature available. এগুলোর প্রাইস থাকবে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে, প্রাইস ফিক্সড। এগুলো যারা নিতে চান দ্রুত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা আমাদের পেজেও নক করতে পারেন। এরপর যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে এটা এটার স্টেপটা হচ্ছে উপরে হচ্ছে মখমল অ্যান্ড নিচের সাইডটা হচ্ছে সিলিকন। সো এগুলো খুব যত্ন সহকারে ইউজ করতে হবে। হচ্ছে লক এগুলোর। এটারও দুইটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্ল্যাকটা অ্যান্ড এটা হচ্ছে মোস্ট পপুলার মাস্টার কালারটা। যাদের মাস্টার কালার লাগবে দ্রুত নিতে পারেন। এরপর আমরা যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে ইউনিভার্স পয়েন্টের অরিজিনাল একটি প্রোডাক্ট। ইউনিভার্স পয়েন্ট হচ্ছে চাইনিজ একটি ব্র্যান্ড। এগুলো হচ্ছে খুবই লাক্সারিয়াস একটি ব্র্যান্ডের ইন্সপায়ার্ড। জাস্ট এটার ভিউটা দেখাই আমি একটু, খুবই চমৎকার। এগুলো হচ্ছে দুই কাটার মধ্যে। এইটারও তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে black belt and white dial, খুবই স্লিম ওয়াচটা।
এরপর যেটা দেখাবো এটা হচ্ছে ফুল ব্ল্যাকটা, অর্থাৎ ব্ল্যাক বেল্ট, ব্ল্যাক ডায়াল, বডিটা হচ্ছে সিলভার। এগুলো দুই কাটা অ্যান্ড এগুলোর প্রাইস থাকবে হচ্ছে তেরোশো টাকা করে। এটার আরেকটা কালার রয়েছে, এটার স্টক একেবারেই লিমিটেড, ব্ল্যাক বেল্ট অ্যান্ড এটা হচ্ছে গোল্ডেন বডি। সো একেবারেই লিমিটেড স্টক, যাদের লাগবে দ্রুত নিতে হবে। এগুলোর সাথে এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। এরপর যেটা দেখাবো এটা ইউনিভার্স পয়েন্টের একটি ওয়াচ, খুবই চমৎকার। এগুলোর স্টেপগুলি অনেক সফট, সো যাদের লাগবে দ্রুত নিতে পারেন। এটার প্রাইসও থাকবে তেরোশো টাকা করে। এটার আরেকটা পেস্ট কালার যেটা, এটাও রয়েছে, এটা হচ্ছে পেস্ট। এগুলোর সাথে এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি। এরপর ওভেল গ্লাসের মধ্যে যে ওয়াচটা দেখাবো ইউনিভার্স পয়েন্টের, এটা হচ্ছে black belt and black dial. গ্লাসটা হচ্ছে ওভেল, ভিডিওতে হয়তো বা অত একটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না। এটারও দুইটা কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এ হচ্ছে এটার দুইটা কালার। সো যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আমাদের প্রত্যেকটি ওয়াচ আপনারা ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে চেক করবেন এবং হচ্ছে ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন ঠিক এরকমই প্রোডাক্ট পাবেন। যারা অনলাইনে পারচেস করতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, যারা সরাসরি শোরুমে আসতে চান শোরুম ভিজিট করে পারচেস করতে পারেন।